নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা এবং আমার সাথে রয়েছে আমাদের ছাত্ররা। তো আজকে আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে আমরা মোবাইল রিপেয়ারিংয়ের কাজের ক্ষেত্রে প্রাথমিক স্টেজে কিছু ইনস্ট্রুমেন্ট আমরা কিনে থাকি। তো তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ব্লোয়ার। তো এই ব্লোয়ারগুলো কেনার পর কিন্তু আমাদের কিছু প্রবলেম থাকে। কিছু প্রবলেম কোনগুলোতে থাকে, যেগুলো একটু প্রাইস কম, মানে দেড় হাজার দু হাজারের মধ্যে, সেগুলোতে কিন্তু একটু প্রবলেম থাকে, সেটা আমাদের নিজেদেরকেই সলভ করে নিতে হয়। তো আজকে আমরা দেখাবো যে কী ধরনের প্রবলেম হয় এবং সেটাকে আমরা কিভাবে রিপেয়ার করব। তো দেখে নিই প্রবলেমটা কী আছে। আচ্ছা, ব্লোয়ারটাকে অন করো একবার। তো এই ব্লোয়ারটাকে অন করার পরে যেটা মেন প্রবলেম হয় সেটা হচ্ছে প্রচণ্ড রকমের কিন্তু ভাইব্রেশন হয়, মানে এগুলোতে অন করলে বীভৎস ভাইব্রেশন হয়, যার ফলে কি হয় টেবিলটাও কাঁপতে থাকে। তো এই গেল একটা প্রবলেম। আর একটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে আমরা কাজ করার সময় হিট এবং এয়ার সেটাকে তো অ্যাডজাস্ট করে কাজ করি, কিন্তু দেখা যায় যে আমরা জিরোতে রেখেছি, মানে এয়ার একদম কম একে রেখেছি, তো সেখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এয়ার বেরোচ্ছে, যেটা এর সাথে হচ্ছে, তাই তো? এটাতে কি প্রবলেম হচ্ছে? এয়ার বেরোচ্ছে প্রচণ্ড ইয়েতে। তো এই এয়ারটা আর প্লাস আমরা এই ইয়ে মানে ভাইব্রেশন, এটাকে কিভাবে কন্ট্রোল করব সেটাই কিন্তু আজকে আমাদের মানে ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে ইয়েটা করে নাও, ব্লোয়ারটাকে আগে অফ করো, হ্যাঁ সাপ্লাইটা ইয়ে করে দাও, খুলে দাও। হুম, ডিসকানেক্ট করে দিয়েছি। ডিসকানেক্ট করে দেওয়ার পর এবার আমরা কি করব, ব্লোয়ারটার একদম নিচের দিকে যদি একটু খেয়াল করি দেখবো মিডিলে একটা কিন্তু নাট আছে, দেখা যাচ্ছে। এই নাটটাকে কি করতে হবে আমাদের, এখান থেকে রিমুভ করে দিতে হবে, খুলে ফেলে দিতে হবে। এই যে প্রচণ্ড রকমের যে ভাইব্রেশনটা হয় সেটা কিন্তু এই নাটটার জন্য। হুম, খুলে গেছে। তো এবার আমরা একবার অন করে দেখে নিই, ঠিক আছে? বুঝতে পারছো কি? এবার একবার অন করে দেখে নিই। তো আগে যেটা আমাদের প্রবলেম হচ্ছিল টেবিল সমেত কাঁপছিল ভাইব্রেশনে, এখন কিন্তু সেই ভাইব্রেশনটা অনেক কমে গেছে, কিন্তু এয়ারটা কিন্তু কমবে না। এয়ার এয়ারের তো আমরা কোনো কাজ করিনি, এয়ার কমার কমার কোনো কথা নেই, কিন্তু মিডিলের এই নাটটা যখনই আমরা খুলে দেব, এই নাটটা খুলে দিলেই কিন্তু আমাদের যে ভাইব্রেশন মানে টেবিল সমেত যেই কাঁপার ব্যাপার ব্যাপারটা ছিল সেই কাঁপুনিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এবার রইলো আমাদের হিট, হিট না সরি এয়ার, যেটা এয়ার আমাদের প্রচণ্ড পরিমাণে এয়ার বেরাচ্ছে, জিরোতে রাখলেও কিন্তু এয়ার বেরাচ্ছে। তো সেটাকে আমরা কিভাবে সলভ করব এবার সেটা দেখে নেব। তো এর জন্য কি করতে হবে, ব্লোয়ারটাকে আবার সেম বন্ধ করব, আনপ্লাগ করে দেবো কারেন্ট। আনপ্লাগ করে দেওয়ার পরে স্ক্রুগুলো সমস্ত কিছু খুলে নেব। তো চলো স্ক্রুগুলো খুলে নেওয়া যাক। আচ্ছা, আমাদের কিন্তু ব্লোয়ারটা ওপেন করা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি ব্লোয়ারটা ওপেন করা হয়ে গেছে। তো ওর ইয়েটাও দেখে নিই একটু ভেতরে কি কি আছে। এটা হচ্ছে মেন কম্প্রেসার, এটার মাধ্যমেই কিন্তু আমাদের এয়ারের ব্যাপারটা হয়। আর এই হচ্ছে আমাদের মাদারবোর্ড, মানে আমাদের ব্লোয়ারের যেই মাদারবোর্ডটা রয়েছে সেটা। তো এখানে আমাদের কিছু কাজ করতে হবে, তার আগে দেখে নিই যেটা আমরা বলছিলাম যে এই ব্লোয়ারের যেটা হচ্ছিল একে রাখার পর, মানে মিনিমাম মিনিমাম এয়ারে রাখার পর, যেমন এটা আমি বাড়িয়ে দিলাম মিনিমাম, মানে আর ঘুরছে না, লাস্ট পজিশনে চলে এসেছে। এবার আমরা ব্লোয়ারটাকে অন করে দেখা দেখবো যে আমাদের যে যেটা আমি বলছিলাম যে জিরোতে রাখার পরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এয়ার বেরোচ্ছে। এবার আমরা এটাকে অন করব, অন করে একবার দেখে নেব। এটা তো জিরোতে রাখা আছে, এই আমি কমিয়ে দিলাম একদম এক একে রাখা আছে। এবারে দেখুন এয়ারের প্রেশারটা বোঝা যাচ্ছে, এত বড় বড় কম্পোনেন্ট তাই এদিক ওদিক হয়ে যাচ্ছে। তাহলে আমরা যখন মোবাইলের মাদারবোর্ডে কাজ করব তাহলে কি অবস্থা হবে, আর নতুন হাতে তো আরও প্রবলেম, তাই না? তাই হবে প্রবলেম। তো এবার দেখব হচ্ছে আমরা এটাকে কিভাবে ঠিক করা যায়। আচ্ছা, এটা ঠিক করার জন্য আমাদের যেটা করতে হবে, তার জন্য আমাদের এরকম একটা স্ক্রু ড্রাইভার লাগবে, দেখুন ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার লাগবে। আর ব্লোয়ারটা কিন্তু অন অবস্থাতেই এই কাজটা করতে হবে, তাহলে কি হবে আমরা বুঝতে পারবো যে আমাদের কমছে না বাড়ছে। আর খুব সাবধানে করতে হবে এটা, মানে এটা যেন বডি মানে তোমার হাতের সাথে টাচ না হয়ে যায়। কোনো কারণে যদি তোমার এটা করতে গিয়ে অন্য জায়গায় টাচ হয়ে যায় তাহলে কিন্তু কারেন্ট শক মারার একটা সম্ভাবনা থাকবে। তো এবার দেখিয়ে দিই, দাঁড়াও আগে দেখিয়ে দিই কী করতে হবে। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, দেখুন এই বোর্ডটার মধ্যে একটা প্রিসেট কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এই প্রিসেটটা দিয়েই কিন্তু আমাদের টোটালি ইয়ারটাকে অ্যাডজাস্টমেন্ট করা হয়। তো কোম্পানি থেকে যখন আসে সেইভাবে অ্যাডজাস্টমেন্ট করা থাকে না, কোনোটা কোনোটা আবার থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরকেই কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। যারা নতুন ব্লোয়ার কিনেছো কিছুই জানো না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। তো এই ভিডিওটা তাদের কিন্তু খুব হেল্প করবে যারা নতুন ব্লোয়ার কেনার পরে এয়ারের প্রবলেম নিয়ে মানে সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এবার দেখে নেবো এটাকে ঘুরিয়ে কিভাবে ঠিক করা যায়। এরকম চলো দেখো, প্লাস এই ভাইব্রেশনটাও কিন্তু আমরা বুঝতে পারবো কমা বাড়া হচ্ছে কিনা। কমেছে, আর ঘোরানোর দরকার নেই, তুমি হাতে হাতে আগে দেখে নাও, হাতে নিজে বোঝার চেষ্টা করো। আরও কাছে হাত নাও, এয়ার বেরোচ্ছে, কিচ্ছু বেরোচ্ছে, তাহলে আরেকটু কমিয়ে দাও। হুম, এটা ঘোরানোর সাথে সাথে কিন্তু আমরা আমাদের যেই ভাইব্রেশনটাও কিন্তু অনেক কমে গেছে।
আর একটু
আগে একটা আওয়াজ হচ্ছিল না এটা খোলার পর, আমাদের নাটটা খোলার পরেও কিছু ভাইব্রেশন ছিল, সেই ভাইব্রেশনটাও কিন্তু আমরা এটার মাধ্যমে যেমন এয়ারটাও কমে গেল, প্লাস কিন্তু আমাদের কাজটাও হয়ে গেল। তো এবার আমরা দেখে নেব যে আমাদের এয়ারটা কি পরিমাণে কমেছে না বেড়েছে। হাতে নিয়ে তোমরা বুঝতে পেরেছো তো?
হুম, হ্যাঁ, বুঝতে পেরেছি।
কোনো রেসপন্স নেই। আগে কি হচ্ছিল, এয়ার দিলেই এদিক ওদিক উঠে পালিয়ে যাচ্ছিল, এখন কিন্তু আর আমাদের সেই ইয়েটা নেই। আর হাতে নিয়েও বোঝার চেষ্টা করো নিজেরা হাতে নিয়ে। আগে যেই ইয়েটা ছিল প্রচণ্ড পরিমাণে এয়ারের ব্যাপারটা, সেই এয়ারের ব্যাপারটা কি আর আছে?
না স্যার।
ওর হাতে দাও যে কিনেছে সামাদ।
नहीं सर, कोई प्रॉब्लम नहीं।
তাহলে প্রবলেমটা বোঝা গেছে যে এরকম ধরনের প্রবলেম, কেননা অনেকেরই প্রবলেম হতে পারে, নতুন কিনেছি আনার পরে কিন্তু এরকম প্রবলেম, তো সেক্ষেত্রে তাদের কাজ করতে কিন্তু অনেক অসুবিধা হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো তো? তাহলে ব্লোয়ার কেনার পর এটা কিন্তু আমাদের এই লো বাজেটের ব্লোয়ারের ক্ষেত্রে হয়, একটু দামি যদি আমরা কিনি সাড়ে চার পাঁচ, এগুলো মেন আমাদের প্রফেশনাল কাজে লাগে, সেগুলোতে কিন্তু আমাদের এত অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে না। তাহলে তোমাদের ক্লিয়ার তো ব্যাপারটা?
হ্যাঁ স্যার।
তো আশা করছি আপনাদেরও ক্লিয়ার হয়ে গেছে। আপনাদেরও যদি কোনো ব্লোয়ার এরকম ধরনের প্রবলেম হয়, ইজিলি কিন্তু ব্লোয়ারটা খুলে আমরা এই প্রিসেটটা দিয়ে এয়ারটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।